আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মোবারক। রহমতের দিন কিভাবে তাড়াতাড়ি করে চলে গেল, তাই না? দেখতে দেখতে দশ রোজা কিন্তু আমাদের শেষ। তো আজকে আমরা ঈদের জন্য টুকটাক শপিং করলাম। শপিং শেষ করে চিন্তা করলাম যে আমরা বাইরে আজকে ইফতারি করব, যেই বলা সেই কাজ। আর আমাদের সাথে ইফতারিতে আছে নাহিদ ভাইয়া, সাইমা, নাহিদ ভাইয়ার ছানাপোনা। তো ইফতারিতে আমরা কী খেয়েছি আপনাদের সাথে একটু টুকটাক শেয়ার করি। আমরা তার্কিশ গ্রিলে চলে গিয়েছিলাম, না তার্কিশ সিটিতে চলে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমরা একটা প্লেটার অর্ডার করি, কাবাব প্লেটার। এখানে কাবাবের মধ্যে ছিল ল্যাম্প, মানে খাসির মাংসের লেগ ছিল, তারপরে ছিল মুরগির পাখনা, তারপরে গরুর শিক কাবাব ছিল, তারপরে মুরগির শিক কাবাব ছিল, তারপরে ফ্রাইড রাইস ছিল, তারপরে ছিল রুটি। আর সাফনের জন্য এক্সট্রাভাবে আমরা তাকুশ নেই, আদিও তাকুশ নেয়। আর সাইফা আলিত্তি খাবে, এই জন্য সাইফার জন্য আলিত্তি নেই, মানে মুরগির পাখনা ভাজা। তো সব কিছু মিলিয়ে আমাদের আজকের ইফতারিটা ছিল দারুণ। আর সাথে তো রুটি থাকেই। আর ওরা যে একটা সালাদ দেয় না, ওই সালাদটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি রাজন সকালে ঘুম থেকে উঠেই যে কাজ শুরু করছি, কাজ টাজ করে আবার বাইরে গিয়ে শপিং করে তারপর ইফতারি করতে গেছি, সেই লেভেলের ক্ষুধা লাগছিল। এই যে সালাদটা দেখেন, সালাদটা দেখতে যেরকমই আমি, খেতেও চমৎকার ছিল। মানে ওরা যে উপর দিয়ে একটা তার্কিশ লবণ দেয়, ওই লবণের জন্য এটার স্বাদটা আরও বেশি ভাল লাগে। আর এই তার্কিশ কাবাবে এই খাসির লেগটা দেয়, যদিও আমি তেমন খাসি লাভার না, কিন্তু এই লেগটা খেতে ভালো লাগে। তো কেমন লেগেছে আমাদের আজকের ব্লগটা? ভালো থাকবেন সবাই, বাই বাই।